আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
হাইমচরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় যুবদলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আজম খানের সার্বিক তত্ত্বাবধানে হাইমচর উপজেলা যুবদলের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চাঁদপুরের হাইমচর উপজেলার সদর আলগি বাজারে উপজেলা যুবদলের আয়োজনে উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী নজরুল ইসলাম রুবেলের সভাপতিত্বে ও সাবেক কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সর্দার নূরে আলম জিকুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইমচর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান কবিরাজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি মহসিন মিয়া কিশোর, চরভৈরবী ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী জিন্না কবিরাজ, উপজেলা যুবদল সদস্য আলমগীর হোসেন আসিফ, উপজেলা ছাত্রদল নেতা আল আমিন। এ সময় বক্তারা বলেন, আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে। আমাদের সকলের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
তত্ত্বাবধানে এবং আজকের এই ইফতার মাহফিল আপনারা সবাই ইফতার মাহফিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছেন, এই জন্য আমি হাইমচর থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বক্তব্য দেওয়ার কথা না, কারণ আমরা সবাই রোজা রেখে ইফতার সামনে নিয়ে আসি। আমাদেরকে শুধু একটা কথাই স্মরণ রাখতে হবে, আগামী দিনে এই যে আমাদের হাইমচর থানা বিএনপি যেইভাবে দ্বিধা বিভক্ত, তাই আমরা সবাইকে অনুরোধ করব, আমরা আগামী দিনে যেভাবে একত্রিত হয়ে এবং সবাই সম্মিলিতভাবে একসাথে চলতে পারি, সেই জন্য সবার কাছে মাহফিলে আমাদের শুধু একটাই লক্ষ্য, আগামী দিনে আমরা যে বিএনপি আছি, আমরা বিএনপি করি, আমাদেরকে অনেকে পদবঞ্চিত করে রেখেছে। আজকে আমরা শুধু এখান থেকে একটাই শুধু বলবো, আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান, যাকে হাইমচর, চাঁদপুর হাইমচরে নির্বাচনের জন্য এমপি মনোনয়ন দিবেন, আমরা তারই কাজ করব। তারপরও কিছু কথা আছে যে মানুষ রাজনীতি করে, সবারই চাহিদা আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, অনেকেই অনেকটা নমিনেশন চাইতে পারেন, যাকে নমিনেশন দিবে তার সাথে কাজ করব। কিন্তু
ধানের শীষ থেকে মনোনয়ন দেওয়া হবে, যাকে বিএনপির মনোনয়ন দেওয়া হবে, যিনি বিএনপি থেকে এই আসন চাঁদপুর বর্তমানে 3 আসন, এই আসন থেকে ধানের শীষ নিয়ে আসবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, এবং বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে যিনি ধানের শীষ নিয়ে আসবেন, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের নির্বাচন করব। এবং আজকের ইফতার মাহফিলে আপনারা সকলে উপস্থিত হয়ে আজকের ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং হাইমচর উপজেলা যুবদলের পক্ষ থেকে, সর্বোপরি এদেশের মাটি ও মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা ঐক্যবদ্ধভাবে জলিল ভাইয়ের নেতৃত্বে উপস্থিত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।